Oh my God! Hello guys, আমি ওল্ড টাউনে এসে বললাম দেখতে ঘুড়ি উৎসব। পিছনে যে লাইটিং দেখে মনে হচ্ছে এটা একটা বিশাল ব্যাপার। এই আমার বন্ধু সবুজ, thank you সবুজ, তুমি আমাকে এখানে নিয়ে এসো, কারণ আমি ওল্ড টাউন।
Welcome. আমরা এখনো আমাদের স্পটে যাই নাই, আমরা যাচ্ছি অন the way, রাস্তায় আছি।
আচ্ছা,
যাওয়ার সময় আমরা খুবই এক্সাইটেড, চারপাশে শুধু আতশবাজি।
এক্স্যাক্টলি,
আমরা এনজয় করতে যাচ্ছি, আপনাদের সাথে আছি। Thank you.
thanks. আমি আছি ওল্ড টাউনের একটা হাউসের রুফটপে। সো হ্যাঁ, রুফটপে আছি আমি, আমার বন্ধু আছে এখানে। এটা আসলে ওল্ড টাউনের একটা ঘুড়ি উড়ানো কেতার উৎসব। And I am very lucky because I can show you this party. That's why I'm feeling lucky. You just watch it and enjoy yourself and give me comments. How is it? The bigger the size, the bigger the sound. I think it's gonna blow big. He gonna light it and it's gonna up there. I want to show you how is it.
Oh my God!
আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ব্ল্যাকের 10 টাকার টিকিট 20 টাকা কিনে কোন রকম ভেতরে গিয়ে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে। আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সামনে যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। হায়, আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে।
Can you believe this? Can you believe this?
Turn up the lights and the sound. Get loud, shout it out.
से हुक्म तू कर लेना।
Sound
Can you believe this?
এই হচ্ছে অবস্থা ওল্ড টাউনের। মনে হচ্ছে ঈদ ঈদ চলতেছে, ঈদ। ওল্ড টাউনে ঘুড়ি উৎসব, নাটাই গুড্ডি।
ਚਲਾਈ ਜਾਣੇ ਓ, ਸਾਨੂੰ ਵੀ ਝੂਟਾ ਦੇ ਦੋ, ਕਿੱਥੇ ਕੱਲੇ ਕੱਲੇ ਜਾਈ ਜਾਣੇ ਓ।
এই হচ্ছে অবস্থা ওল্ড টাউনের। মনে হচ্ছে ঈদ ঈদ চলতেছে, ঈদ। ওল্ড টাউনে ঘুড়ি উৎসব, নাটাই গুড্ডি।
ਚਲਾਈ ਜਾਣੇ ਓ, ਸਾਨੂੰ ਵੀ ਝੂਟਾ ਦੇ ਦੋ, ਕਿੱਥੇ ਕੱਲੇ ਕੱਲੇ ਜਾਈ ਜਾਣੇ ਓ।
बोले सारी रात सजना।
Shake, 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 shake.
মেয়েদের নাচে কোনো স্পিরিটই নাই। এরা কি ছেলেদের থেকে ভুয়া? ছেলেরা কি বলেন? এখানে আপনি কিন্তু মেয়ে, তিনি কিন্তু ছেলেদের কাতারে দাঁড়ায় আছে। আমি মানে আপনি কি বলবো ছেলেদের মেয়েদের কাতারে যাওয়ার জন্য? রিমি আপা, আপনি কিন্তু নাচতে পারেন, আমি দেখতেছি। সো আপনি একটু জোরে জোরে নাচেন। আমাদের কিন্তু আধা ঘন্টা সময়, ছেলেদের নাচার সুযোগ দিলাম, আপনারা আধা ঘন্টা নাচেন, আর আধা ঘন্টা সময় আছে। সো বসে থেকে লাভ নেই, আধা ঘন্টার ভিতরে আমাদের এই অনুষ্ঠান প্যাক আপ হয়ে যাবে।
এই হচ্ছে পরিস্থিতি ওল্ড টাউনে ঘুড়ি উৎসব। যারা জানেন না তারা জেনে নেন। নেক্সট ইয়ার আপনাদেরকেও দেখতে চাই ওল্ড টাউনে, লালবাগ, বংশাল, দোলাইপাড়, লক্ষ্মীবাজার।